আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজ তোমাদের সাথে নিউবর্ন বেবির একটা নেপি সেলাই করব। তো আশা করি তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যদি দেখো তাহলে তোমরা খুব সহজেই এই নিউবর্ন বেবির নেপিটা সেলাই করতে পারবে। তোমরা যদি এই নেপির কাটিং ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তা ইনশাল্লাহ আমি তোমাদেরকে কাটিং ভিডিওটাও দিয়ে দিব। তো আমি দুই পার্টের এইটা সেলাই করে নিয়েছি, অনেকে তিন পার্ট চার পার্টও দেয় যদি একটু মোটা চায়। তো নিউবর্ন বেবির জন্য আমি মনে করি পাতলাটাই ঠিক আছে, তারা পরে আরাম পাবে। আর প্রথম চারোদিকে তুমি কোয়ার্টার ইঞ্চি ধরে সেলাই করে নিবে, তারপরে উল্টিয়ে এটাকে চাপ সেলাই দিতে হবে। তো এই ভিডিওটা যারা দেখছো বা দেখবে, আশা করি তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি তোমাদেরকে আরও অনেক কিছু শিক্ষণীয় বিষয়গুলো শেয়ার করব, যাতে করে তোমরা কিছুটা হলেও উপকৃত হও এবং নিজের জন্য কিছু করতে পারো। তো অনেকেই এই নিউবর্ন বেবির প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে। তোমরা যদি এই জিনিসগুলো বানাতে পারো বা এটা তোমাদের নিখুঁতভাবে সেলাই হয় তাহলে অবশ্যই তোমরাও সেল করতে পারবে। যেমন আমি এই প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং অনেক ভালো রেসপন্স পাচ্ছি। বেবিদের আইটেমগুলো সাধারণত বেশিরভাগ মারাই পছন্দ করে থাকেন যদি একটু আকর্ষণীয় হয়। তো এই নেপিগুলো খুবই আকর্ষণীয় এবং অনেক মাই এই নেপিগুলো পছন্দ করেন, কারণ এটা পরলে বাচ্চাদের মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো তোমরা এরপরে ফিতা সেটিং করবা। ফিতাটা সেটিং করার পরে আমি এটার পিছনে দুইটা বো লাগাই দিই, কারণ আমার আবার নর্মাল এভাবে থাকলে ভালো লাগে না। তোমরা এই বো লাগানোটাকে স্কিপও করতে পারো, কারণ বো লাগাইলে আমার কাছে খুব ভালো লাগে। আর আমি এখন পর্যন্ত যতগুলো ডেলিভারি দিয়েছি সবগুলোতেই আমি এভাবে বো লাগিয়ে দিয়েছি, কারণ এটা দেখতে অন্যরকম সুন্দর হয়। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এবং তোমরা টেইলারিং বিষয়ে কি কি শিখতে চাও, জানতে চাও, আমাকে কমেন্ট করো, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর আমি এই পেশায় আছি বাইশ বছর, তো এইখানে আমার মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা আছে যা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সো তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা হেল্প করবে, আর আমি তোমাদের অনেকই হেল্প করতে পারবো। তো তোমরা যখন কোনো সমস্যায় পড়বে সেলাই করতে যেয়ে অবশ্যই আমাকে নক দিতে পারো। আর আমার ফেসবুক পেজ আছে স্টিচ অ্যাঞ্জেল, ওইখানে আমি আমার সব কিছু আমার বিজনেসের সব বিষয়াদি শেয়ার করি। তো তোমরা চাইলে আমার ফেসবুক পেজ ও ভিজিট করতে পারো এবং আমার পেজকে তোমরা ফলো দিয়ে আসতে পারো। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্য নতুন, আমার ফেসবুক ফলোয়ার তাদের উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটা ওপেন করা। তো সবাই আমার জন্য দোয়া করবে।